আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাথে যে লোকটা দেখতেছেন ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা। ওনার বয়স বর্তমান 75। আর উনি যে একজন গুরুর বায়াত ছিলেন, অনুসারী ছিলেন, উনিও কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে প্রখ্যাত একজন পীর সাহেব, যার নাম ছিলেন কি জানি নামটা বাবা, বশিরুল্লাহ, ওনার পীর সাহেবের নাম। যদিও বশিরুল্লাহ সাহেব উনি নেই, তো উনি ওনার পীরের পিছনে প্রায় 50 বছরের মতো সময় দিয়েছেন। তো জানেন বাংলাদেশের যে সফিবাদী পীর গুরুরা যারা আছেন, তারা যে নারী বিমুখ, নারী বিদ্বেষী এবং নারী বিমুখ করতে করতে একজন পূর্ণাঙ্গ যৌবনপ্রাপ্ত মানুষকে যৌবনহীন করে ছেড়ে দেন। আর তার মধ্যে তিনিও কিন্তু সেই জায়গায় গিয়ে পৌঁছেছিলেন। আজ থেকে 6 বছর আগে যখন উনি আমার আলোচনা শুনেন বা দেখেন, তো যেহেতু উনি একজন বয়স্ক ব্যক্তি, জ্ঞান সম্পন্ন ব্যক্তি এবং তরিকত নিয়ে চর্চা করা ব্যক্তি, ওই সুবাদে আমার কথা থেকে উনি বুঝে বুঝে কিছু আমল করেন। আমল করে দেখেন যে ওনার জীবনে একটা বিশাল পরিবর্তন এসে গেছে। তো উনি প্রমাণিত হয়ে তারপরে তিনি আমার সাথে দেখা করেন ঢাকা মিরপুর 1 নম্বরে, আজ থেকে প্রায় 4 বছর আগে। আর প্রথম যখন তিনি কথাগুলি শুনতেন ওনার রাগ উঠতেন, গুসা উঠতেন। কেন এই যে প্রচলিত পীরদের বিপক্ষে কথা বলে, এটা উনি কখন কোনরূপে রিসিভ করতে বাধ্য ছিলেন না। এমনকি রাগে মোবাইল ছুঁড়ে ফেলতেন, মোবাইল ভেঙে ফেলতেন। উনি আবার অল্প লেখাপড়া জানে না বললেই চলে, কিন্তু ওনার মেয়েরা উচ্চশিক্ষিত। তো কোরআনের আয়াত দিয়ে যে কথাগুলি বলি, উনি গিয়ে ওনার মেয়ের কাছে কোরআনের আয়াতগুলি মিলায় দেখেন, দেখেন যে কোরআনে আছেন এবং বরাবর ঠিক আছে। তো তারপর থেকে উনি আরো বেশি আকৃষ্ট হলেন আর ওইভাবে নিজেকে সাজাতে লাগলেন। এখন উনি বর্তমান অবস্থায় হয়তো আপনি বিশ্বাস করবেন না, উনি একজন নব যৌবক ছেলে। যদি এক কথায় বলেন যে 18 বছরের একটা যুবক, অর্থাৎ পূর্ণ সমর্থবান একজন সুপুরুষ যেমন থাকেন 18 বছর বয়সে, ঠিক সেই ধরনের একটা ছেলে বলতে পারেন। হয়তো এমনিও দেখতে মনে করবেন না যে ওনার বয়স 75 হয়েছে, কিন্তু বাস্তবতায় ওনার বয়স 75।
তো এখন যদি ওনাকে একটা যুবতী মেয়েও বিয়ে করায় দেন, সে ওনাকে ছেড়ে যাবেন না, কারণ উনি এখন পুরুষ। আর এটা কেন হচ্ছে? উনি যখন ইসলাম মানেন, আল্লাহ এবং রাসূলকে মানেন, আল্লাহর বিধান মানেন, আল্লাহ তার প্রতি দয়া করেছেন, তার হারানো যৌবন আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন। তো এটুকু বুঝতেছেন যে উনি আমার পাশে, যদি ওনার কথার কোনো বিপক্ষে বা মিথ্যা কথা বলতাম তাহলে উনি রিপিট করতেন। যদিও আপনাদের সাথে উনি গুছিয়ে কথা বলতে পারেন না, কিন্তু উনি ওনার মতো করে বুঝেন, দেখেন, অনুভব করেন। আর এখন ওনার গায়ে যে পোশাকটা দেখতেছেন, অর্থাৎ যে গামছাটা দেখতেছেন, এই গামছাটা কিন্তু ওই বশিরুল্লাহ পীর সাহেবের দেওয়া গামছা, এবং ওনার নিচে লুঙ্গি পরা আছে, ওই লুঙ্গিটাও ওনার পীর সাহেব যে দিছিল ওই লুঙ্গিটাই উনি পরেন। কিন্তু বাস্তবতায় ওনার পীর সাহেবের কাছে উনি ধর্ম পান নাই, আল্লাহর বিধান পান নাই, নবীর বিধান পান নাই। এই হলো বাংলাদেশের সফিবাদী পীর গুরুদের অবস্থা। এখন আপনি মানুন বা বিশ্বাস করুন বা নাই করুন, যারা আজকে শুনবেন, পরবর্তীতে যারা শুনবেন, এটুকু আপনাদের সাথে আমি কথা দিচ্ছি, আল্লাহই ধর্ম এবং আল্লাহর রসুলের ধর্ম যদি আপনি মানেন, তা আল্লাহ যেমন কোরআনে প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন, আল্লাহকে যদি আপনি এক সত্তা দান করেন, আল্লাহ তার দ্বিগুণ করে দেন অথবা তার 10 গুণ বাড়িয়ে দেন। আর এই সত্তা শক্তিটা আপনার যৌবন, এটা আল্লাহকে দিয়ে দেন। আল্লাহ এই কারণেই আমাদেরকে সৃষ্টি করেছেন, ওইটাই চান। এবং কোরআনে এটাও বলেছেন আল্লাহকে উত্তম ঋণ দিবার জন্য। সুতরাং আল্লাহর ঋণ আপনার আল্লাহকে দিয়ে দেন, আল্লাহ তার প্রতিদান দিবেন। যদি কেউ না পান, ধরেন মিথ্যে কথা কেন বললাম, আর যদি পান তাহলে তার কিছু বলার নাই। আপনি মহাআনন্দে মহাস্বর্গে দিন যাপন করবেন এবং আল্লাহর সান্নিধ্যে থাকবেন, আল্লাহর নৈকট্য থাকবেন এবং আল্লাহর প্রেমময় জগতে আপনি থাকবেন। ভালো।